হ্যালো বন্ধুরা, আমি দুষ্টু, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে কি পৌষ মাস পড়ে যাচ্ছে, তো তার জন্য আমাদের বাড়ি হচ্ছে কি পিঠে বানানো হবে।
শীতকাল বলে কথা,
হ্যাঁ, শীতকাল আর পিঠে তো খেতেই হবে। তো চলো এখন আমরা বাজারে যাব, যা যাবতীয় জিনিস লাগে পিঠের জন্য সেগুলো আনবো। তো চলো যাওয়া যাক বাজারে। সবে আমরা বাজারে আসলাম, আর আমার সাথে কে এসেছে দেখে নাও।
আমার সাথে আমিও আছি।
আমি একা আসিনি।
আর এখন আমরা ওই সরা পিঠে করার জন্য ছাঁচ হয়, সেই ছাঁচটা কিনতে যাবো। আর কিছু বাজার নিয়ে আছে, পিঠে করতে যা যা লাগে সেগুলো আমরা নিয়ে নেবো। তো তোমাকে দেখাচ্ছি, ঠিক আছে?
চলো। তো আমরা চলে এসেছি, আর এখন এই এতগুলোর মধ্যে কোনটা ঠিকঠাক পাওয়া যায় দেখি।
মেন এখানে নিতে হবে যেটা হচ্ছে ডিপ হয়, মানে যাতে পিঠেগুলো একটু বড় বড় হয়, তাই তো?
দেখো ছোট ছোট তো সব, এইটা একটু বড় আছে, ছোট গো
তুমি দেখো, এটা এটা দেখো, পাঁচটা দেখো, পাঁচটা দেখো, এটা তো কটা, সাতটার।
অনেকগুলো আছে, চারটে।
এটা চারটে, এটা ডিপ আছে ঠিক আছে, কিন্তু চারটে, এটা না পাঁচটা দেখতে হবে।
হ্যাঁ ডিপ আছে।
এটা ছোট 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 মাল,
যে বাবা। তো ফাইনালি এটা খুঁজে খুঁজে পাওয়া হলো, ডিফারেন্ট না?
এটা ডিপ ডিপ আছে কিন্তু ডিফারেন্ট টাইপের।
হ্যাঁ, তো চলো এটা নিয়ে যাওয়া যাক।
হ্যাঁ দেখি কত টাকা নেয়, কত নেবে,
তো দাম নিল হচ্ছে কি 30 টাকা, তাই তো?
মানে একদম কম।
অনেকটা কম নিয়েছে।
এবার নেবো আমার চালের গুঁড়ো।
আরো অনেক কিছুই বাকি আছে যেগুলো এখন নিতে হবে, তো চলো নেওয়া যাক।
চল।
তো এটা হচ্ছে কি আমাদের বাজার দত্তফুলিয়া, যারা চেনো তারা তো চেনোই। আর আজকে হচ্ছে কি আমি ক্যামেরাম্যান, তাই তো? তো আমরা ঢুকছি বাজারের মধ্যে।
তো এখন সবকিছু নেওয়া হয়ে গেছে, ব্যাগ বোঝাই, আর এই যে পেমেন্ট করছে দুষ্টু। কি অনলাইন করছো নাকি?
মা ফোন করছে। হ্যাঁ
পে করো আগে। তার কিছু লাগবে তোমার? সাথে এর এই জিনিসটা নেওয়া যায় না, মানে হাজবো না, একবারে শেষ করে দেবে।
আওয়াজ হলো না তো,
গেছে দেখি, পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে,
দেখাচ্ছে তো।
পেমেন্ট সাকসেসফুল, ওকে।
তো এখন আমরা এর মধ্যে জল দিচ্ছি।
মানে ভিজে রাখা হচ্ছে যাতে এর ভেতরে যে মাটিগুলো থাকে সেগুলো উঠে চলে আসে। এরপরে ঘষতে হবে একটু, তাই তো?
হ্যাঁ,
মাজতে হবে হালকা করে, দিয়ে রাখো। আর এখন আমার সাথে আছে পুচকে, এই যে বৌদি, আর ওই যে মা। আর এইখানে হচ্ছে আমাদের রান্নাটা হবে, ঠিক আছে? তাই তো দুষ্টু? যাও তুমি চেঞ্জ করে নাও। এই তুমি কিছু বলবে? তুই পিঠে খাবে? খাবে না? পিঠে বানানো দেখবে? আমার সাথে পিঠে বানাবে তুমি? ঠিক আছে।
তো এখন হচ্ছে কি মাটি তুলছে। মাটি কিসের জন্য তুলছো?
কারণ আজকে লেপতে হবে, যে জায়গাটায় রান্না হবে সেখানে লেপা দরকার, কিন্তু গোবর পাওয়া যায়নি, কারণ আজকে কি মূল পুজো নাকি মূল ষষ্ঠী আছে, তার জন্য। এখন মাটি দিয়ে
অত লাগবে না, অল্প একটু হলেই হলো।
লেপার কাজে লাগবে। তুমি লেপবে কে? তুমি?
হ্যাঁ,
চলো,
আর লাগবে না, আর লাগবে না, অত লাগবে না, অত লাগবে না, না।
লাগবে না তুমি? এখন এখানে লেপা চলছে, পুরো হবে, ভালো হবে লেপো।
দাঁড়াও,
এই পুরো জায়গাটা করবে এতখানি, ভেতর লেপা লাগে নাকি?
না ভেতরে এই যে একটু হলো।
হ্যাঁ দেখি এটা পরিষ্কার করা করা লাগবে, এটা করে নিই, তারপরে তোমার দেখাচ্ছি। এতখানি লেপলো, মানে এখান থেকে শুরু করে এতখানি, ভালোই লাগছে। আর এই উনুনটা কিন্তু দারুণ উনুন, তাই না? আর বৌদি তো ওইদিকে বাসন মাজছে, আর এইদিকে নাচানাচি করছে, আর এদিকে কাজ করছে, আর আমি বসে বসে ব্লগ করছি। বাহ। তো এখানে কত দুধ আছে?
2.5 লিটার, মানে 2.5 কিলো দুধ।
2.5 লিটার, 2.5 লিটার দুধ। জানি না হবে কিনা, কিন্তু বাট
হ্যাঁ হয়ে যাবে, কারণ 2.5 লিটার দুধ অনেকটাই দুধ। এখন এটাকে জ্বালিয়ে অনেকটা শুকাবো, এতে আমি একটু জল দেবো না।
আর এরপরে ওইটা তৈরি হবে তো।
হ্যাঁ এখন এটা জাল হবে, এটা গ্যাসেই হবে, এটা গ্যাসে জাল, কারণ দুটো উনুন লাগে, নয়তো গরম না থাকলে পিঠে ভিজবে না।
আর মাথায় কি
আর মাথায় আমি শ্যাম্পু করবো বলে একটা মাস্ক লাগিয়েছি, আর সে সঙ্গে আমার দুধটাকে জ্বালাতে দেবো।
এর চুলটা দেখো তোমরা সবাই
অবস্থা তোমাকে কি বানাচ্ছে, উল্লু বানায়া।
কেমন লাগছে। চুটকি বাঁধো না তুমি, চুটকি এরকম ভাবে
হ্যাঁ তোকে উল্লু বানায়া
চুটকি বাঁধো না তুমি?
চুটকি বাঁধবা, ব্যথা লাগ।
ব্যথা লাগছে নাকি? ওর?
ও কাকার মতন স্টাইল করে এরকম এরকম।
স্টাইল করো তো চুলে। ও বাবা। এখন ফার্স্ট আগুন দিল,
মা বস্তা পরে দিচ্ছে।
বস্তা দিয়ে কি বলতো ওই অনেকখানি জলে এই
অনেকখানি জলে না, কারণ কাঠ তো বসার ওই
তো এখন এই যে পিঠের কি বলে এটাকে, কি বলে, গোলা করবে, গোলা।
গোলা, মানে যেটা এরপরে বসবে, তাই তো?
হ্যাঁ
একজন মিসিং আছে, গেল কোথায়?
আস্তে আস্তে কাজ করছে।
এটা নাও, এটা নাও।
কি নেবে?
ওই দাদা কি নিয়ে আসছে ধরানোর জন্য।
গ্যাসের এটা লাগবে না মা, এখানে
তো এই যে এখন পিঠের জন্য রেডি করছে মা। এটা কি করছো?
ওটা মুছে নিচ্ছি একটু,
এটা আমার দিদাও করতো দেখতাম।
মুছে নিচ্ছে প্রথমে
কিন্তু মুছে নেওয়ার একটা ব্যাপার আছে, এর মধ্যে একটা জিনিস দেওয়া আছে।
লবণ।
হ্যাঁ লবণ দিয়েছে। তো তারপরে এখন এটা দেবে। আগে ইয়ে করবে তো নাকি, দিয়ে দিবা?
আর এই যে এখানে বসে বসে কি কার্টুন দেখছে, মানে খাওয়ানোর জন্য কার্টুন ফোনটা দেওয়া হলো।
তো চলো দেখা যাক কি হয়।
আর জানি না কেমন হবে, প্রথম খোলাটাই বোঝা যাবে অ্যাকচুয়ালি কেমন হয়েছে, মানে লিকুইডটা বানানো।
পাতলা হয়ে গেল,
ঠিক আছে,
পাতলা হয়েছে না? ঠিকই তো আছে তাহলে।
ঠিক আছে।
একটু ঘন করতে হচ্ছে।
বৌদি তুমি খাওয়াচ্ছ কি?
তো ওই যে দিচ্ছে দিচ্ছে দিচ্ছে।
এখানে লম্বা সেভ আছে আর একটা গোল সেভ আছে।
এবার আমারটা নেই।
ভাবছিলাম 5টায় গোল নেবো, কিন্তু পাইনি ওটা। ভালো ডিফারেন্ট ট্রাই করে দেখি, এরকম টাইপের ডিফারেন্ট কখনো করা হয়নি। আর এটাই হচ্ছে মেন জিনিস, এই ঢাকাটা যদি ঠিকভাবে না হয় না তবে সব শেষ, ফুলবেও না, আর হাওয়া বেরিয়ে গেলেই খেলা শেষ, তাই তো একটু?
তারপরে হচ্ছে কি ব্যাপারটা হচ্ছে কি, এই যে তো এই প্রথম তোলা হলো, প্রথম খোলা। এখন হচ্ছে কি দিয়ে দেবো এটা আকাকে দিতে হয় তো উনুনকে।
হ্যাঁ, মানে একটা রাখতে হয় প্রথম।
অগ্নিদেবকে দিতে হয় একটা।
এই এখন দুষ্টু করছে, এবার দেখা যাক দুষ্টু কেমন করে। তুমি আগে করেছো কখনো?
আমি মানে এইসব জীবনেও করি না,
করেছো কখনো?
না মানে পিঠে বানিয়েছি কখনো উনুনে দিইনি সেটা বলছি।
পরিমাণ মতো দিও, আর একটু দাও। কিপটেমো করছো কেন?
দেবো তো কিপটে না, মানে বেশি পড়ে গেলে আবার সে তার জন্য দেখো, ঠিক আছে?
দাও দাও দাও। ওইটা তো একটু কম পড়ে গেছে ওটা,
কোনটা কম পড়েছে গো?
অল্প একটু দাও, অল্প দাও।
এইটা
হ্যাঁ
ঠিক আছে না?
এবার ভালোভাবে ঢেকে দাও,
দেখি এবার ঢাকি।
ঢেকে ঘুরিয়ে দাও যাতে বুঝতে পারলে। হাতে হাতে নড়াও চারি সাইডে, ওরম না ঠোকা দিতে হয়,
ঠিক আছে।
ঠিক আছে?
তো এখন এটা এখন তোলা হবে।
দেখ এই দেখা এটা একটু দেখি তো কত সুন্দর ফুলেছে দেখো।
দেরি করা যাবে, বেশি করে দেরি করা যাবে না। আমার মোবাইলটা কই?
ওয়াও, এবার তুলবে।
আর এবার তুলবো দেখো, এ ইজিলি, এগুলো আমার ছোটবেলার কাজ।
গন্ধ বেরোচ্ছে খুব সুন্দর। এই পুড়ে গেছে মনে হচ্ছে না, ওরকমই হয়।
ঠিক আছে, কত সুন্দর উঠে যাচ্ছে। না না পুরো পারফেক্ট। দেখো
এটা হচ্ছে কি ছেলেদের কাজ
এই যে দিলাম আমি, আর এই যে আমার পণ্ডিত বসে বসে তুলছে।
ছেলে বা মেয়ে কি সবাই করলেই হলো, ঠিক আছে? এই দেখো
না? তোলো এবার তো নিয়ে যাবে। আমি বল
তো এখন দুষ্টু খাইয়ে দিচ্ছে সর্দাকে।
বল,
ব্রেক টাইম, ব্রেক টাইম তো এটা।
একটু আমি খাইয়ে দিয়েছি, এখন আমায় খাইয়ে দিচ্ছি। আর প্রচন্ড খিদে পেয়ে গেছে, সকালে কিচ্ছু খাইনি। এখন কয় 4টে বাজে না? হ্যাঁ 4টে বাজে এখন।
হ্যাঁ।
তো কাজ করতে করতে আমার এই পার্সেলটা চলে আসে, ঠিক আছে? এর আগে অনেকগুলো পার্সেল এসেছে আর এটাই শুধু বাকি ছিল, তো চলে এসেছে।
তো এটা কি দেখা যাক, খোলো।
খুলবো এটা?
তা খুলবে তো, না খুললে কি বোঝাবে কি করে?
এটা মনে হয় একটা প্যান্ট, দেখি খুলে।
তাহলে আমাকে এই যে আমাকে রেখে দিবি, আমি নিয়ে আসবো।
এটা একটা কালো প্যান্ট দিয়েছিলাম আমি, সেটাই এসেছে।
কেমন
ভালো।
ঠিক আছে না? আর এখনো পিঠে হচ্ছে, দু খোলা দেওয়া হয়ে গেছে দুধের ভিতরে, ঠিক আছে?
তো এর আগে অনেকগুলো খোলা ভেজানো হয়ে গেছে দুধে, এখন এই খোলাটা ভেজাবো। চলো সঙ্গে সঙ্গে নিয়েই ভিজিয়ে দিতে হয়।
চলো তাহলে ভালো হয়।
হ্যাঁ,
আর পিঠেগুলো খুব ভালো হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা ভেতরে।
তো এখানে আমাদের দুধ জাল হচ্ছে ঘরে, আর এখানে আমরা দিয়ে দেবো। গরম নাকি?
হ্যাঁ এই দেখো ভেতরে হচ্ছে।
ও বাবা গো, গরম গরম গরম। কিছু আছে?
কি কি পিঠে হচ্ছে?
এটা ঝাল পিঠে, পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর হচ্ছে কি বলে ধনে পাতা দিয়ে।
ঝাল পিঠে, মানে খাওয়ানো। মানে সবাই সব খাওয়ার জন্য, তাই তো?
হ্যাঁ, এটা সবার খাওয়ার জন্য।
মনা তুমি খাবে? মনাও খাবে।
তুমি খাবে এটা? তাই।
তো সব পিঠে কিন্তু দুধের মধ্যে দেওয়া হয়ে গেছে। আর এইগুলো হচ্ছে কি পেঁয়াজ আর ধনেপাতা দিয়ে, মানে আমি খাবো, মাকে বললাম তাই মা বানিয়ে দিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো জানিও। আর হ্যাঁ, এরকম ভিডিও, ভালো ভালো ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো আজকের মতন টাটা, বাই বাই।